প্রিয় উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের কমার্স বিভাগের খুবই গুরুত্বপূর্ণ সাবজেক্ট accountancy, তারই একদম থিওরি লাস্ট ফিউ মিনিটসের সাজেশান নিয়ে আলোচনা করব। কারণ আমি আগেই তোমাদের ভিডিওতে আমি দিয়ে দিয়েছিলাম টেস্ট এবং ফাইনালের সাজেশান, সেখানে স্টার মার্ক করা ছিল। তো এখানে আমি আরও কিছু স্টার মার্ক করা একদম ভিভিআই যে প্রশ্নগুলো একদম দেখতেই হবে সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তো তোমরা জানো P.B Study Class-এর কমার্সের যে সাজেশানগুলো দেওয়া হয় সেগুলি খুবই গুছিয়ে এবং সুন্দরভাবে দেওয়া হয়, যাতে তোমরা অল্প প্রশ্ন পড়েই পরীক্ষা খাতায় কমন পেয়ে যাও। এবং accountancy, business studies subject বা কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে শুধুমাত্র কিন্তু ইয়ার ভিত্তিক পড়ে ভালো রেজাল্ট করা যায় না, তোমরা সেটা জানো। কিছু কিছু প্রশ্ন আছে যেটি ইয়ারের বাইরেও দেয়, তো সেগুলোও আমি কিন্তু তোমাদের কমন দিয়ে দিই। তো এবারও আশা করব যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে তুলে ধরছি, এই প্রশ্নগুলো যদি করে থাকো বা এগুলো যদি এখনও পর্যন্ত না করে থাকো তাহলে একটু দেখে নিও, আশা করি তোমরা উপকার পাবে। তবে বলবো সমস্ত থিওরি তোমরা করতে যাবে না, কিছু অঙ্ক করবে, নাহলে কিন্তু সমস্ত থিওরি করতে গেলে নাম্বার কিন্তু সেরকম দেবে না, একটু নাম্বার কিন্তু কাটা যেতে পারে। তাই বলবো সমস্ত প্রশ্ন কিন্তু থিওরি করবে না, কিছু কিছু প্রশ্ন ম্যাথ করবে। বিশেষ করে তোমরা পিএল অ্যাপ্রোপ্রিয়েশনটি অ্যাকাউন্ট প্রবলেম সলভ করবে, থিওরি লেখার চেষ্টা করবে না। একান্ত যারা একদমই অঙ্ক পেরে উঠছো না বা অঙ্ক সেরকম প্র্যাকটিস করা হয়নি বা বুঝতে পারোনি, তাদের জন্য আমি বিশেষ করে বলে দিচ্ছি কোন প্রশ্নগুলো করবে। তো পিএল অ্যাপ্রোপ্রিয়েশন থেকে তোমরা যে প্রশ্নটি একদম দেখবে সেটি হচ্ছে এই প্রশ্নটি, স্থির মূলধন এবং পরিবর্তনশীল মূলধনের মধ্যে পার্থক্য লেখো। এর সাথে আরেকটি প্রশ্ন দেখবে, লাভ ক্ষতির হিসাব, লাভ ক্ষতি বন্টন হিসাবের মধ্যে পার্থক্য, এই দুটি প্রশ্ন দেখবে। তার সাথে দেখবে অংশীদারি প্রতিষ্ঠানের নিবন্ধন কি বাধ্যতামূলক, অংশীদারি প্রতিষ্ঠানের নিবন্ধন না করলে কি হয়, এই তিনটে প্রশ্ন অবশ্যই তোমরা পড়ে যাও, ঠিক আছে। এবং যদি এক্সট্রা প্রশ্ন তোমরা পড়ে যেতে চাও তাহলে চলতি হিসাব খাত ও উত্তোলন হিসাব খাতের মধ্যে পার্থক্য, ঠিক আছে। এবং সুনাম ও সুনামের চারটি বৈশিষ্ট্য উল্লেখ করো, দেখে যেতে পারো। আশা করি এই প্রশ্নটি তোমাদের খুব একটি অসুবিধা হবে না। যদি উত্তর ঠিকঠাক টু the point answer না থাকে তাহলে আমাকে জানাবে, আমি চেষ্টা করব তোমাদের সামনে তুলে ধরা, ঠিক আছে। সেকেন্ড চ্যাপ্টার থেকে দেখো, নতুন অংশীদার গ্রহণ করার সময় কি কি বিষয় বিবেচনা করা হয় বা বিবেচিত হয়। নতুন অংশীদার গ্রহণ এবং অংশীদারের অবসর গ্রহণের মধ্যে পার্থক্য দেখাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এই দুটি প্রশ্ন ভালো করে করবে। ত্যাগের অনুপাত ও প্রাপ্তি অনুপাত বলতে কী বোঝো, উভয়ের মধ্যে পার্থক্য লেখো। অংশীদারি ফার্মের নতুন অংশীদার গ্রহণের সময় সুনামের অংশ জাবেদায় কীভাবে দেখাবে।
অংশীদারের অবসর গ্রহণকালীন সময় কোন কোন খাতে পাওনা সৃষ্টি হয় ও কীভাবে পাওনা মেটানো হয়? অংশীদারি কারবারের পুনর্গঠন বলতে কী বোঝো? কোন কোন পরিস্থিতিতে একটি অংশীদারি প্রতিষ্ঠানের পুনর্গঠনের প্রয়োজন হয়? প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু খুবই গুরুত্ব সহকারে এই প্রশ্নটি একটু দেখে যাবে। যারা অঙ্ক একান্তই করবে না তাদের বলবো অঙ্ক খুবই সোজা এবারে আসবে, তোমরা একটু চেষ্টা করো অঙ্কটাই করার, ঠিক আছে? কারণ এত থিওরি পড়া সম্ভব নয়। তবুও আমি তোমাদের স্টার মার্ক করে বেছে বহু প্রশ্ন থাকে, আমি তবুও তোমাদের প্রত্যেকটা টপিক থেকে তিনটে থেকে চারটে প্রশ্ন করে বলে দিয়েছি, ঠিক আছে? যৌথ জীবন বীমা পলিসি কী, কেন এটি তৈরি করা হয়, এই প্রশ্নটি দেখবে। এরপর চলে আসবো issue of share and forfeiture. আচ্ছা, আরেকটা কথা বলি, তোমাদের যদি আর্টসের কোনো বন্ধুবান্ধব থাকে, তোমাদের আর্টসের বন্ধুবান্ধব, তাহলে অবশ্যই আর্টসেরও কিছু সাবজেক্টে সাজেশান দেওয়া রয়েছে, অন্যান্য স্যাররা রেডি করেন, সেগুলো আমি তোমাদের সামনে তুলে ধরি। তো সেই ভিডিওর যদি লিঙ্ক তোমরা বন্ধুদের দিতে চাও দিতে পারো, তোমরা একটু শেয়ারে ভিডিওগুলো শেয়ার করে দিও তোমাদের আর্টসের যারা বন্ধু রয়েছে, ঠিক আছে? আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের। আর তোমরা যদি এখনও পর্যন্ত এইচএসের গ্রুপে না জয়েন করে থাকো তাহলে অবশ্যই জয়েন করে নিও। যদি লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও, আমি লিঙ্ক দিয়ে দেবো। তোমরা গ্রুপে একটু জয়েন হয়ে থেকো, ওখানে বিভিন্ন সাবজেক্টের তোমাদের কিছু নোটস প্রোভাইড করা হয়, ঠিক আছে? তো issue of share and forfeiture, প্রথম দুটি প্রশ্ন অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইকুইটি শেয়ার অ্যান্ড প্রেফারেন্স শেয়ারের মধ্যে পার্থক্য, শেয়ার এবং ডিবেঞ্চারের মধ্যে পার্থক্য, এই দুটি প্রশ্ন খুবই গুরুত্বপূর্ণ। এর সাথে যেটি আসার সম্ভাবনা থাকে টিকা লেখো, ঠিক আছে? আচ্ছা, সিকিউরিটি প্রিমিয়াম কী কী প্রয়োজনে কোম্পানি ব্যবহার করতে পারে, প্রশ্নটি পড়ার দরকার নেই, তবে আমার মনে হচ্ছে প্রশ্নটি না রিপিট দেয়। সিকিউরিটি প্রিমিয়াম কী কী প্রয়োজনে কোম্পানি ব্যবহার করতে পারে, এই প্রশ্নটি হয়তো তোমরা কোশ্চেন পেপারে পেয়ে যেতে পারো। তো যাই হোক, 4 নম্বরের প্রশ্নটি দেখো, টিকা লেখো, শর্ট নোট, 4টি স্টার। এই প্রশ্নগুলো তোমরা যদি পড়ে যাও এখান থেকে 100% একটি 2 নম্বরের দুটি প্রশ্ন 2 + 2 করে তোমরা পেয়ে যাবে এবং 1 নম্বরেরও পেয়ে যাবে। কী কী প্রশ্ন দেখে নাও: অনুমোদিত মূলধন, বিক্রিত মূলধন, বকেয়া তলবি মূলধন, বকেয়া তলবি, অগ্রিম প্রাপ্ত অর্থ, শেয়ারের অতি আবেদন, অধিহারে শেয়ার বিলি, শেয়ার বাজেয়াপ্তকরণ। এই প্রশ্নগুলো ভালো করে তোমাদের দেখতে হবে, ঠিক আছে? এ থেকে জি অবধি। এখান দিয়ে যদি এই প্রশ্নগুলো পড়ে নাও তোমরা এখান থেকে 2 নম্বরের দুটি প্রশ্ন এবং 1 নম্বরের এসএকিউগুলো কমন পেয়ে যাবে। চলে আসবো পরবর্তী প্রশ্নে। শেয়ার সার্টিফিকেট ও শেয়ার পরোয়ানার মধ্যে পার্থক্য লেখো এবং এর সাথে পড়বে সংরক্ষিত মূলধন ও মূলধন জাতীয় সংরক্ষণ এর মধ্যে পার্থক্য লেখো। যৌথ মূলধনী প্রতিষ্ঠানের সঙ্গে অংশীদারি প্রতিষ্ঠানের তুলনা করো এবং অবশ্যই একটু দেখে যেও যৌথ মূলধনী প্রতিষ্ঠানের বৈশিষ্ট্য, ঠিক আছে? বৈশিষ্ট্যটা একটু ভালো করে দেখে যেও।
ফিফথ চ্যাপ্টার আমাদের আর্থিক বিবরণী বিশ্লেষণ, যেটি রেশিও অ্যানালাইসিসের চ্যাপ্টার। এখান থেকে থিওরি তোমরা পড়লে পড়তে পারো 1 এবং 3 এবং 2, 1 2 3 এই তিনটি প্রশ্ন পড়ে নিও। আর্থিক বিবরণী বিশ্লেষণ কি? আর্থিক বিবরণী বিশ্লেষণের উদ্দেশ্য লেখো। তুলনামূলক বিবরণী এবং সাধারণ আকৃতির বিবরণীর মধ্যে পার্থক্য নির্দেশ করো। প্রশ্নটি দেখে যেতে পারো, খুবই গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে অনুপাত বিশ্লেষণের সীমাবদ্ধতাগুলি লেখো। তবে তোমরা 1 আর 3টি একটু ভালো করে জোর দিও, আর যদি একান্ত 3টে না পড়তে চাও তাহলে 1 আর 2 পড়ো ভালো করে। চলে আসবো শর্ট নোটে। Current ratio, quick ratio, interest coverage ratio, ডেপ্ট equity ratio, gross and net profit ratio, stock turnover ratio, proprietary ratio and working capital. এই প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নিও। চলে আসবো 6 নম্বর চ্যাপ্টার ক্যাশ ফ্লো স্টেটমেন্ট থেকে। নগদ প্রবাহ বিবরণী কি, নগদ এবং নগদ সমতুল্য বলতে কী বোঝো, প্রশ্নটি পড়বে, যেটি খুবই গুরুত্বপূর্ণ। নগদ প্রবাহ বিবরণীর সীমাবদ্ধতাগুলি উল্লেখ করো, নগদ প্রবাহ বিবরণীর সুবিধাগুলি আলোচনা করো, নগদ প্রবাহ বিবরণীর বৈশিষ্ট্য আর উদ্দেশ্য, এই দুটো পড়বেই পড়বে, মানে 1 2 4 5 এই চারটি তোমরা পড়ে যাও, ঠিক আছে। এই চারটি প্রশ্ন তোমরা ভালো করে পড়ে যাও। এবং এর সাথে আরেকটি রয়েছে নগদান বই ও নগদ প্রবাহ বিবরণীর মধ্যে পার্থক্য লেখো, ঠিক আছে। এই প্রশ্নটি একটু চোখ বুলিয়ে চলে যাবে, ঠিক আছে। আর যদি মনে করো যে না স্যার দুটো বেছে দিন, তাহলে আমি বলবো তোমরা 2 নম্বরটা তো অবশ্যই পড়বে, তার সাথে 5 পড়বে এবং 7-এরটা পড়ে যাও, এই তিনটি পড়ে যাও। এবং আরেকটি তোমাদের প্রশ্ন দেয় কোনটা কোন অ্যাক্টিভিটিস, সেটা একটু দেখে যেও, ঠিক আছে। যদি মনে করো যে না স্যার আমাদের কোনটা কোন অ্যাক্টিভিটিস অতটা ভালো পারি না, একটু বুঝিয়ে দিলে ভালো হয়, তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও, আমি কোনটা কোন অ্যাক্টিভিটিস যে প্রশ্ন আসবে সেটি নিয়ে একটু আলোচনা করে দেবো। যদি চাও তাহলে কমেন্ট বক্সে লিখে জানিও। আর তোমাদের যদি মনে করো যে ফার্স্ট সেমিস্টার থেকে তোমরা অফলাইনে পড়তে পারবে, তাহলে যোগাযোগ করতে পারো 7278981430 এই নাম্বারে। তোমাদের গ্র্যাজুয়েশনের অনার্স এবং জেনারেল পেপার পড়া হয় খুবই কম রেমুনারেশনের বিনিময়। তোমরা মাত্র পার সাবজেক্ট 200 টাকার বিনিময়ে তোমরা কিন্তু পড়তে পারবে এবং পড়ানোর তোমাদের কোয়ালিটি দেখবে। 200 টাকা নেওয়া হচ্ছে মানে যে যত্ন সহকারে বা বাজেভাবে পড়ানো হবে তা নয়। তোমরা এক মাস ক্লাস করেও দেখতে পারো অফলাইনে, তোমরা দেখলেই বুঝতে পারবে, ঠিক আছে। যারা কলকাতার সামনাসামনি তোমরা থাকো, তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের অনার্সের 250 টাকা এবং পাসের 200 টাকা করে পার সাবজেক্ট তোমাদের পড়ানো হয়, তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের গ্যারান্টি সহকারে লেটার মার্কস তোলানো হবে, ঠিক আছে। কলেজেও তোমাদের দাঁড়িয়ে তোমাদের কিন্তু 80%-এর উপরে নাম্বার তোমাদের তুলিয়ে দেওয়া হবে। যা প্রশ্নগুলো দেওয়া হবে সেগুলোই কিন্তু হুবাহু বিগত বছরগুলোতে কিন্তু কমন আসছে। তো তোমরা যোগাযোগ করতে পারো যদি ক্লাস করতে চাও। আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও ক্লাসে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।